Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা অন্য রকমের একটা ভিডিও, সেখানে কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর তাই আজকে আবার ফিরে এলাম আমার কিন্তু ডেলি লাইফে কি করি না করি সেগুলো নিয়ে। আসলে আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি যদি আগে থেকে ঠিক করে রাখি পরপর কি করব না করব, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো সব শেষ হয়ে যায়। সংসারের কাজ কিন্তু বেশ তাড়াতাড়ি সব শেষ করে নেওয়া যায়। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে সকাল আটটা থেকে বারোটার মধ্যে আমি কি করে সমস্ত কাজ শেষ করে ফেলি। তো দেখো সকালে উঠেই কিন্তু একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি আগে রান্নায়। যেহেতু শুভ আজকে খুব তাড়াতাড়ি বেরোবে সেই জন্য কিন্তু আগে টিফিনটা করে নিচ্ছি। তো টিফিনে জানোই তোমরা সবার প্রথমে কিন্তু আমি ডিমটাই ভেজে নিই, আর তার সাথে আজকে দেবো হচ্ছে আলু গাজর ভাজা আর রুটি। তাই জন্য কিন্তু দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। এরপরেই কিন্তু দিয়ে দেবো হচ্ছে আলু গাজর ভাজতে। আলু গাজর ভাজাটা কিন্তু বেশ একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, সেই জন্য কিন্তু আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিই, যাতে একটু ঝাল ঝাল ব্যাপারটাও বেশ ভালো লাগে। আর রুটির সাথে দেখবে এই ভাজাগুলো বেশ ভালো যায়। শুভও কিন্তু তাই, ও কিন্তু তরকারির থেকে এই ভাজা টাজা দিয়ে খেতে বেশ ভালোবাসে, সেই জন্য আমিও চেষ্টা করি একটু ভাজা টাজার মধ্যেই কিছু দেওয়ার। তো সেটাই কিন্তু করে নিচ্ছি। আর এদিকে কিন্তু ভাজাটা হচ্ছে আর হয়ে গেছে। তারপরে কিন্তু আমি বসিয়ে দিয়েছি হচ্ছে রুটি। আর জানো রুটি তো করতেই হয়, তাই রুটিটা করে নিচ্ছি। আর রুটিটা হয়ে গেলে আজকে মাছ করব মোটামুটি, তাহলে আমার রান্নার দিকের কাজটা শেষ হবে। আর রান্নার দিকটা হয়ে গেলে কিন্তু আমাদের মোটামুটি অনেক কাজে কমপ্লিট হয়ে যায়, তাই না বলো? রান্নার দিকটা হয়ে গেলে বাদবাকি কাজগুলো করতে খুব বেশিক্ষণ সময় লাগে না। তো সেইগুলো কিন্তু সব পরপর করে নেব। আর তোমাদের দেখিয়েছিলাম যে আগের দিনই তেলাপিয়া মাছ নিয়েছিলাম, তো আজকে কিন্তু তেলাপিয়া মাছই করব। বেশ অনেক দিন তেলাপিয়া মাছ খাওয়া হয়নি, আসলে পাওয়াও যাচ্ছিল না ভালো, সেই জন্য নেওয়াও হয়নি। বেশ অনেক দিন পর কিন্তু তেলাপিয়া মাছ আনলাম। আর তেলাপিয়া মাছ আনলে না আমি খুব একটা মশলা দিয়ে ঝোল করি না, খুব সিম্পল পাতলা করেই ঝোল করি। কিন্তু আজকে যেন মনে হলো যে একটু মশলা দিয়ে করি তাহলে খেতে ভালো লাগবে, সেই জন্য কিন্তু মশলা দিয়েই করেছি। আর এটা তো আলাদা করে রেসিপি বলার কিছু নেই, তোমরা সকলেই জানো যে তেলাপিয়া মাছের এরকম একটু ঝাল ঝাল ঝোলটা কীভাবে করতে হয়, সেই জন্য রেসিপিটা বললাম না। দেখো মশলা কষানো হয়ে গেছে, আর জলও দিয়ে দিয়েছি, তারপরে মাছটাও অ্যাড করে দিয়েছি। ঝোলটা দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। এই দিকের কাজটা সব কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু চলে এলাম ঘরে। আর শুভ কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আমি এবারে সমস্ত ঘরদোর ভালো করে পরিষ্কার করে নেব। তো দেখো সব পরিষ্কার করে নিচ্ছি। এবার ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেব। আর শুভ যেহেতু আজকে তাড়াতাড়ি চলে গেছে, আমারও কিন্তু সেই তাড়ায় তাড়ায় কাজটা বেশ অনেক তাড়াতাড়িই হয়ে গেছে। আর আমরা যদি আগে থেকে প্ল্যান করে রাখি না যে কোনটার পর কোন কাজটা করব, তাহলে দেখবে খুব বেশিক্ষণ সময় লাগে না।
আর ওদিকে কিন্তু আমি টিভি চালিয়ে নিচ্ছি, টিভি দেখতে দেখতেই আর কি কাজ করছি। তোমাদেরকে আগেও বলেছিলাম একা একা কাজ করতে একটু বোরই লাগে, সাথে যদি একটু টিভি চলে তাহলে কিন্তু বেশ কাজে এনার্জিও পাওয়া যায় আর বেশ তাড়াতাড়ি কাজ হয়েও যায়। আসলে কি হয় বলো তো, আমরা তো একসাথে অনেক রকমের কাজ করি আর অনেক রকমের দিকে এটা ভাবছি ওটা ভাবছি, ওই করতে করতে অনেকটা লেট হয়ে যায়। অন্যদিন অনেক বেশি কাজও থাকে, সেই দিন হয়তো দেরি হয়, কিন্তু একটু আগে থেকে কাজ শুরু করলে বা আগে থেকে যদি ঠিক করা থাকে যে আমরা কোন কাজটা করব কোন মানে কোনটার পরে, তাহলে দেখবে খুব বেশিক্ষণ সময় লাগে না। তো আজকে কিন্তু সেটাই। আর তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেলে কিন্তু বেশ ভালোও লাগে বলো, অনেকক্ষণ সময় হাতে পাওয়া যায়, সেটাই কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কিন্তু আজকে একদম আটটা থেকে কাজ শুরু করেছি আর বারোটার মধ্যে কিন্তু আমার সব কাজ হয়ে গেছে। বারোটার মধ্যে কাজ হয়ে গেলে দেখবে হাতে অনেকক্ষণ সময় থাকে, তারপরে যা ইচ্ছা তাই করা যায় কিন্তু। আর না হলে অনেক সময় কি হয়, আমরা মানে কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেলে তখন একটু রেস্টেরও টাইম পাওয়া যায় না, তখন যেন সারাদিনের খাটাখাটনির পর শরীরটাও যেন ভালো লাগে না, তাই না বলো? সেই জন্য কাজটা কিন্তু আগে আগে করে নিলে বেশ সুবিধাই হয়। আর আমি আগেও বলেছি যে আমি কিন্তু তোমাদের সকলের ভিডিও দেখে আমি অনেক কিছু শিখি। তোমরা এত কাজ করো, এত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন সব করে রাখো, আমি অতটা না পারলেও আমি একটুখানি <laughs> তোমাদের মতন মানে তোমাদেরটা দেখে কাজ করার চেষ্টা করি। আর আগের থেকে তো এখন অনেকটা ভালোই করছি, এটা আমার মনে হচ্ছে। যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। আর আগের দিন তো ঝুল টুল ঝেড়েই নিয়েছি, সেই জন্য কিন্তু আর বেশি ঝুল ঝাড়ার তো কোনো প্রয়োজন নেই, শুধু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নিলেই আজকেরটা হয়ে যাবে। আর আজকে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে ডাইনিং টেবিল পরিষ্কার। এটা মাঝে মধ্যেই আমি মুছে নিই, কিন্তু কি বলতো, যতই পরিষ্কার করি ডাইনিং টেবিলটা আমার ফাঁকা হয় না গো, কিছু না কিছু জমতেই থাকে। সেই জন্য কিন্তু দুদিন পর পরই ডাইনিং টেবিলটা ফাঁকা করতে হয়, এটা মানে একটা বিরাট কাজ। তো এই কাজগুলো কমপ্লিট করে চলে এলাম। দেখো ডাইনিং টেবিলটা মানে কিছু না কিছু দিয়ে যেন ডাইনিং টেবিলটা ভর্তি থাকেই। আসলে এটা শুধু মানে যে আমার প্রবলেম সেটা কিন্তু নয়, এটা কিন্তু বাঙালিদেরই বোধহয় প্রবলেম। কারণ ডাইনিং টেবিলেই আমরা ধরো ঘরে ঢুকলাম, কিছু রাখার মনে হলো সেটা আমরা ডাইনিং টেবিলেই রাখি।
আর একটা খুব ভালো জিনিস শিখেছি আগের দিন ইউটিউব দেখে, সেটা কি জানো তো, বলছে যে ডিমটা নাকি ফ্রিজে রাখতে না, ডিমটা ফ্রিজে রাখলে আসলে ঠান্ডা হয়ে গেলে কি বলছিল একটা জীবাণু যেন জন্ম নিতে পারে, সেই জন্য বলছে যদি রাখাও হয় খাওয়ার কিন্তু দু তিন ঘন্টা আগে ডিমটা নাকি ফ্রিজ থেকে বের করে রাখা উচিত, মানে একদম নর্মাল টেম্পারেচারে রাখা উচিত, তারপরে নাকি সেটাকে রান্না করে খাওয়া উচিত। তা ওইটা শোনার পর থেকে আমি এখন কিন্তু ডিমটা বাইরেই রাখছি। তোমরা এই ব্যাপারে যদি কেউ কিছু জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে বলো। আসলে আমি এটা নতুন শুনলাম, সেই জন্যেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ডাইনিং টেবিলও পরিষ্কার করা মোটামুটি কমপ্লিট। এবার শুধু ঘরটা মুছবো, ঘরটা মুছে কিন্তু স্নান টান করে তারপরে পুজো দেবো। আর তোমাদেরকে আজকে দেখালামই যে বেডরুমটা যখন পরিষ্কার করছিলাম, আজকে কিন্তু জানলা খুলিনি, শুধু পর্দা সরিয়ে রেখেছি। আসলে সকাল থেকেই না আজকে বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে তখন জানলা খুলেছিলাম, কিন্তু কি হচ্ছে বলো তো, বন্ধ হয়ে গেছিলো, তখন জানলাটা খুলেছিলাম, আবার কিছুক্ষণ পরে বৃষ্টি হয়ে জলের ছাট আসছে, ওই জন্য বারবার খোলা বন্ধ করবো, ওই জন্য আজকে জানলাটা বন্ধই রেখেছি, শুধু পর্দাটাই সরিয়ে রেখেছি। আসলে হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ হঠাৎ করে বন্ধও হয়ে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করো গরমটা এক ফোঁটা কমছে না, এতে মানুষের বেশি শরীর খারাপ হচ্ছে। জানি না বৃষ্টি হয়ে কী লাভ হচ্ছে। শুধু যে আমাদের এখানে এরকম সেটা নয়, দেখছি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, কিন্তু কোথাওই গরম কম নেই। আসলে ওয়েদারটা না আস্তে আস্তে খুব খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য সবাইকে বারবার বলা হচ্ছে গাছ লাগাতে।
কাজকর্ম কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে গেল, যেহেতু শুভ তাড়াতাড়ি বেরিয়ে গেছে আর পরপর কি করতে হবে আমি সব প্ল্যান করেই রেখেছিলাম, সেই জন্য কিন্তু বারোটা বাজে আর আমার মধ্যে সব কাজ কমপ্লিট। পুজো টুজো দেওয়াও হয়ে গেল, এই এসে জাস্ট বসলাম। আর আজকে যেহেতু সব কাজই মোটামুটি হয়ে গেল তাই আর কোনো টেনশন নেই, খেতে তো এখন দেরি আছে। আমি না একটুখানি চাইছি যে তোমাদের সাথে একরকমের জিনিস শেয়ার না করতে, একটু পাল্টে পাল্টে শেয়ার করতে, সেই জন্য কিন্তু দেখবে যে একটু চেঞ্জ করে করে কিছু না কিছু পোস্ট করছি। তাই জন্য কালকে কিন্তু একটা একদম অন্যরকমের ব্লগ আমি পোস্ট করেছিলাম, যেটা হয়তো তোমরা অনেকে দেখেছো, যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করবো যে গিয়ে একবার চেক করতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমিও না পাল্টে পাল্টে দিচ্ছি যাতে তোমরাও বোর না হও একরকম জিনিস দেখার থেকে। তোমাদের কেমন লাগছে এই একটু চেঞ্জ চেঞ্জ করে যেগুলো দিচ্ছি ভিডিও, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু বিশ্বাস করো গরম কমছে না, একটুও ভাল লাগছে না এই বৃষ্টি। কি হচ্ছে লাভ এই বৃষ্টি হয়ে, একটু গরম যদি নাই কমে। তোমাদের কাদের কাদের ওখানে এরকম হচ্ছে একটু জানিও তো। একটুও গরম কমছে না, প্রচণ্ড গরম, থেকে থেকেই ঘেমে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা তো এইটুকখানি। আজকে বলেইছিলাম তোমাদের সাথে আটটা থেকে বারোটা অবধি কী কী কাজ করছি, কতটা কাজ শেষ করে ফেলছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে সেটাই শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।